এক মা হাঁস তার ছানাদের সাঁতার শেখাতে নদীতে নিয়ে গেল। হাঁস ছানারা প্রস্তুত হয়ে যাওয়ার পর মা হাঁস তার ডানা মেলে সামনে এগিয়ে যেতে বলল। মা হাঁস দাঁড়িয়ে বাচ্চাদের উড়তে দেখল। হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ছোট্ট এক হাঁসছানা মাটিতে লাফিয়ে পড়েছে, কিন্তু ভাগ্যের কি নির্মম খেলা, সেখানে এক শিয়াল অত পেতেছিল। সে হাঁসছানার উপর ঝাঁপিয়ে পড়ল। হাঁসছানাটি প্রাণপণে ছটফট করে পালাতে সক্ষম হলেও ডানা আঘাত পেয়ে আর উঠতে পারল না। সন্ধ্যা ঘনিয়ে এলো। মা হাঁস ছানাদের রক্ষা করার জন্য উদ্বিগ্ন হয়ে উঠল, কিন্তু হঠাৎ তার চোখে ছোট্ট হাঁসছানাটি আর দেখা গেল না। সে তাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়ল। হয়তো আর ফিরবে না, এমন ভাবনা এসে ভর করল তার মনে। সে পালকগুলো দেখে চোখের পানি ঝরাল। আসলে আঘাতপ্রাপ্ত হাঁসছানা দুর্বল হয়ে পড়েছিল। সে মায়ের সঙ্গে যেতে পারেনি। ডানার ক্ষত এতটাই গভীর ছিল যে উড়তে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল। ঠিক সেই সংকটময় মুহূর্তে দূর থেকে এক খরগোশ এসে সাহায্য করতে এগিয়ে এলো। একসময় শিয়ালের ভয়ঙ্কর আক্রমণ আবার তার উপর নেমে এলো। ছোট্ট হাঁসছানাটি প্রাণপণে লড়াই করল, কিন্তু প্রায় ধরা পড়ে যাচ্ছিল। এভাবেই ছোট হাঁস ছানাটির দিন চলতে লাগল। আবারও শিয়ালের আক্রমণ হল। তারা একসাথে শিয়ালকে তাড়ানোর চেষ্টা করল। বন্ধুর সহায়তায় আহত হাঁসছানা নতুন শক্তি ফিরে পেল। খরগোশ বন্ধু তার পাশে থেকে সাহস যোগাচ্ছিল। এবার আর শিয়ালের ভয়ে ভীত নয়।
প্রকৃতির বরফ ঢাকা ভূমিও ধীরে ধীরে বসন্তের উষ্ণতায় ভরতে শুরু করল। অল্প দিনের মধ্যেই হাঁসছানার ক্ষত শুকিয়ে গেল। সে আবার আকাশে ওড়ার শক্তি ফিরে পেল।
হাঁসছানাটি শিয়ালটিকে তার নিকট প্রলুব্ধ করল।
শেষে ছোট্ট হাঁসছানাটি এক দুঃসাহসিক ঝাঁপ দিলে।
হাঁসছানাটি শিয়ালটিকে নদীর তীর থেকে বরফের নদীর ভিতরে নিয়ে আসলো।
কিন্তু শিয়াল পিচ্ছিল বরফে পিছলে নদীতে পড়ে গেল এবং আর ফিরে এল না। হাঁসছানারা উল্লাসে মেতে উঠল। তারা নতুন শক্তি ও আত্মবিশ্বাস পেল। আর তখনই মা হাঁস ফিরে এলো এবং আনন্দের অশ্রু ঝরাল।